সেদিন মনে মনে বড়মাকে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা বড়মা, আমরা তোমার কাছে পুজো দিতে এসে কয়েকটা ঘন্টা দাঁড়িয়ে থেকে বিরক্ত হয়ে যাই, কিন্তু তুমি বছরের 65টা দিন, দিনের 24টা ঘন্টা এক জায়গায় চুপটি করে দাঁড়িয়ে থাকো, তোমার বিরক্তি লাগে না? এই প্রশ্নটি শুনে মা তারা আমাকে বলেছিলেন যে আমরা তাকে কী নামে ডাকি, সেই নামেই নাকি লুকিয়ে আছে এই রহস্য। তো তোমরা যারা মা তারাকে শ্রদ্ধা করো, ভক্তি করো, এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে দাও। 5টা শেয়ার করে দাও, তোমার ভালোবাসা পূর্ণ হবে।
হরে দক্ষিণে কালিকেতি জপ্তৈতন্নাম যেবা তব মনুবিভবং ভাবয়ন্তি এতদম্ব তেষামষ্টৌ করস্থা প্রকটিতবদনে সিদ্ধয়স্ত্রম্বকস্য বর্গাদ্দং বহ্নিযুক্তং বিধুরতিবলিতং তত্র।